আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে ব্রেড পিৎজা তৈরি করে দেখাবো। এটি খুবই ইজি এবং টেস্টি একটি রেসিপি। মাত্র পাঁচ মিনিটে সকাল কিংবা বিকেলের nasta য়, এমনকি বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে ফেলতে পারবেন ব্রেড পিৎজা। চলুন দেখে নেই পিৎজা তৈরির জন্য কি কি লাগছে। মোজারেলা চিজ নিয়েছি একশো গ্রাম, একটি সবুজ ক্যাপসিকাম, একটি পেঁয়াজ, কিছু মাশরুম এবং কিছু অলিভ, একটি টমেটো, পিৎজা সস, লবণ পরিমাণ মতো, ভাজার জন্য বাটার, আপনারা চাইলে তেলও ইউজ করতে পারেন, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ পরিমাণ অরিগ্যানো এবং হাফ চা চামচ পরিমাণ মিক্সড হার্ব। ব্রেড নিয়েছি চার পিস। এখন একটি বাটিতে আমি পেঁয়াজ, টমেটো এবং ক্যাপসিকামগুলো একসাথে করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ মিক্সড হার্ব, হাফ চা চামচ পরিমাণ অরিগ্যানো এবং হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। বাচ্চাদের জন্য পিৎজা তৈরি করার ক্ষেত্রে আপনারা এই চিলি ফ্লেক্সগুলো অ্যাভয়েড করতে পারেন। আর এই চিলি ফ্লেক্স এবং মিক্সড হার্বগুলো আপনারা যে কোনো সুপার শপেই কিনতে পাবেন। এখন একটি চামচ দিয়ে সব কিছুকে খুবই ভালো করে মিক্স করে নিয়েছি। তৈরি হয়ে গিয়েছে পিৎজার টপিংয়ের জন্য ভেজিটেবল। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হয়ে আসলে এতে দিয়ে দিলাম একটু বাটার। ব্রেডের যেই সাইডগুলোতে আমি পিৎজার টপিংটা করব সেই সাইডগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, এরকম লাল করে একটু ভেজে নিতে হবে। এভাবে প্রত্যেকটি ব্রেড ভেজে নিচ্ছি। খেয়াল রাখবেন একটি সাইডে কিন্তু ভেজেছি। এখন দিয়ে দিচ্ছি পিৎজা সস। সসটা একটু পাতলা করে দিতে হবে। আপনারা চাইলে বাসায়ও পিৎজা সস তৈরি করতে পারেন, তার একটি ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। দিয়ে দিলাম ভেজিটেবল। এখন দিয়ে দিচ্ছি চিজ। আপনারা চাইলে টপিংয়ের জন্য চিকেনও ইউজ করতে পারেন, কিন্তু পিৎজার জন্য চিকেনটাকে কিভাবে তৈরি করতে হয় সেটির একটি ভিডিও আমি দিয়েছি, তার লিঙ্ক এবং পিৎজা সসের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দেওয়া থাকবে।
দিয়ে দিচ্ছি কিছু অলিভ এবং কিছু মাশরুম। এভাবে আমি প্রতিটি ব্রেডের টপিং করে নেব। ভিউয়ার্স, পিৎজার টপিংগুলো হয়ে গিয়েছে। এখন আমি আবার প্যানে দিয়ে দিচ্ছি একটু বাটার। দিয়ে দিলাম পিৎজাগুলো। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে দশ মিনিটের মতো জাল দিতে হবে। চিজগুলো মেল্ট হয়ে গিয়েছে আর দশ মিনিট হয়ে গিয়েছে। তুলে ফেলছি পিৎজাগুলো। রেডি হয়ে গিয়েছে bread pizza. আমি আপনাদেরকে একটি পিৎজা একটু কেটে দেখাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু অরিগ্যানো। ভিউয়ার্স, দেখলেন তো কত সহজে বাসায় তৈরি করে ফেলতে পারবেন মজাদার পিৎজা। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।